আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমান কিছু সফল ব্যবসায়িক রয়েছেন, যারা কিনা বন্যার সময় কোনো সমস্যা হলে, কোনো দুর্যোগ হলে তারা video বানিয়ে ইনকাম করে। সেই সময় তাদেরকে পাওয়া যায়, কারণ ইনকামের সময়। এখন তো আর video করলে ইনকাম হবে না। তো তারা হচ্ছে বাংলাদেশের তেলবাজ, সেলিব্রিটির নামে তারা আসলে প্রতারক। তো আমরা তাদেরকে সবাইকে বয়কট করব, কারণ আমার bangladesh আজ ভালো নেই। student আজকে যে অবস্থা রয়েছেন এরকম বা বিশ্বের মধ্যে আজ পর্যন্ত কোনো এইভাবে হয় নাই, হত্যা করা হয় নাই student-কে। তাদের মধ্যে রয়েছে যেমন faraaz karik Chowdhury, গতকাল আমি দেখলাম তার 5.8 মিলিয়ন, আজকে তা দেখতে পাচ্ছি 5.7 মিলিয়ন। অনেকে তাদেরকে আনফলো করছে, ব্লক মারতেছেন। আসলে যাদের আমাদের দেশের জন্য প্রয়োজন নেই, আমাদের ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজন নেই, সাধারণ মানুষের জন্য প্রয়োজন, তাদের দিয়ে আমাদের কোনো কাজ নেই। আমরা সবাই তাদেরকে ব্লক মারবো, তাদেরকে আনফলো করবো, তাদের video আমরা দেখবোই না। সো সবাই একই কাজ করবেন, video শেয়ার করবেন, আর সবাই প্রবাস থেকে অবশ্যই আমার ভাইদের জন্য দোয়া করবেন। দেশের চাকা কীভাবে ঘোরানো বন্ধ করতে হয় সেটাও আমরা জানি। আমরা সবাই প্রবাসীরা রেমিটেন্স ব্যাংকে টাকা ছাড়বো না, সবাই হুন্ডিতে টাকা ছাড়বো। সবাই একই প্রতীক নেন, শপথ নেন, রেমিটেন্স 3 মাস পর্যন্ত ব্যাংকে টাকা যাবে না। সবাই ভালো থাকবেন, আমার ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।